শুনে রেখে দেন, শুনে রেখে দেন, হুসাইন দেশের জন্য শহীদ হয় না, হুসাইন দেশের জন্য শহীদ হয় না, হুসাইন সিংহাসনের জন্য শহীদ হয় না, হুসাইন বাংলা ভাষার জন্য শহীদ হয় না, হুসাইন ওই ওই রাজত্ব পাওয়ার জন্য শহীদ হয় না, হুসাইন আল্লাহর জন্য হকের জন্য শহীদ হয়ে গেছে। তাই কিয়ামত পর্যন্ত বান্দারা আমার আল্লাহ বান্দাদের করে হুসাইনকে ভুলতে দেবে না। মাশাআল্লাহ, হুসাইনকে ভুলতে দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হুসাইনকে কেউ ভুলবে না। হুসাইন আল্লাহর জন্য জীবন কুরবান করে দিয়েছে। কোরআন শরীফের মধ্যে ঘোষণা হয়ে গেছে, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা নাকি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মরে গেছে, বান্দা তোমরা তাদের করে মরা মনে করো না। তাই হুসাইন আমাদের জেন্দা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, শুধু কি হুসাইন হুজুর আল্লাহর জন্য জীবন দিয়েছে, আর অনেকে জীবন দিয়েছে। খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার আল্লাহ হুসাইন হুজুরের হুসাইন হুজুরের ঘটনাকে এত পপুলার কেন করলেন, হুসাইন হুজুরের ঘটনাকে এত এত ইজ্জতওয়ালা সম্মানওয়ালা কেন করলেন, এত মাশহুর কেন করলেন? কারণ হুসাইন হুজুর অন্য কেউ নয়, হুসাইন হুজুরের ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে, হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইনের থেকে। হুসাইন হুজুর যে কুরবানি হয়ে গেছে, আল্লাহর জন্য যে জীবনকে কুরবান করে দিয়েছে, ও হুসাইন অন্য কেউ নয়, ওই হুসাইন রাসূলুল্লাহর কাঁধে চড়ে চড়ে বেড়াতো, ওই হুসাইন রাসূলুল্লাহ জিভ চুষে নিজের পিয়াসকে বুঝিয়েছিল, ওই হুসাইনি হুজুর পাকের পিঠে চেপে নানার পিঠে চেপে ঘুরে ঘুরে বেড়াতো, ওই হুসাইনি হুজুরের জান ছিল, ওই হুসাইনি হুজুরের কলিজার টুকরা ছিল, ওই হুসাইনি তো রাসূলুল্লাহ সেজদায় চলে গেলে হুজুরের পিঠের উপরে পুষ্প মুবারকের উপরে বসে পড়তো। হুসাইন হুজুর রাসূলুল্লাহকে খুব ভালোবাসতো আর আমার রাসূলুল্লাহ হুসাইনকে খুব ভালোবাসতো। তাই হুসাইন হুজুর হুজুরের ছেলে ছিল, হুসাইন হুজুর হুজুরের আওলাদ ছিল। এর উম্মত উম্মতিরা হুজুরের আহলে বাইত ছিল, হুসাইন হুজুর হুজুরের আহলে বাইত ছিল। এজন্য হুসাইন হুজুরের কুরবানি আমার আল্লাহ আমার আল্লাহ পাক চাপা দিয়ে দেয় রে। হুসাইন হুজুরের কুরবানিকে আমার আল্লাহ খুলে দিয়েছে, হুসাইন হুজুরের কুরবানিকে আল্লাহ প্রকাশ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত যতদিন বান্দারা আল্লাহ মুস্তাফার জিকির করবে, কিয়ামত পর্যন্ত ততদিন বান্দারা কারবালায় হুসাইন হুজুরের শাহাদাতের বর্ণনা করবে। এ কোনদিন কেউ মিটাতে পারবে না। এ জেকের শুরু হয়েছে, এ জেকের আর কোনোদিন শেষ হবে না।
আপনারা জানেন কি জানেননি, স্পেন বলে একটা জায়গা আছে, জানেন আপনারা? তারিক বিন জিয়াদ জোয়ান স্পেন ফাতা করে ফেলল। অনেক বড় ঘটনা, আল্লাহ শুকর আমি জানি, কিন্তু আমি বলবো না আপনাদের। স্পেন ফাতা হয়ে গেল। যখন ফাতা হয়ে গেল স্পেন, কিছু কম বেশি হাজার হাজার, আমি সংখ্যাটা বলছি, হাজার হাজার মায়ের কোল থেকে বাচ্চাকে, স্পেন ফাতা হয়ে গেল, মুসলমানের রাজত্ব চলছে, কিছু মুনাফিক মুসলমান হযরত তারিক বিন জিয়াদ আর সাথী সঙ্গীতে করে আবার তখ্তচ্যুত করে দিল, মানে সিংহাসন থেকে বাদ দিয়ে দিল, দিয়ে আবার ইহুদি নাসারা খ্রিস্টানরা দখল করে ফেলল স্পেন, উন্দুলুস স্পেন। যখন স্পেন আবার ইহুদি নাসারা দখল করে ফেললো, তখন মুসলমানের মায়ের কোল থেকে বাচ্চা হাজার হাজার বের করে ময়দানে শুইয়ে দিল। ময়দানে এরম বাচ্চাগুলোকে নিয়ে ময়দানে ফেলে দিল, দিয়ে হাজার হাজার ঘোড়াতে সৈন্যরা চেপে সেই বাচ্চাগুলোর ওপর দিয়ে ঘোড়া ছুটিয়ে দিল, ঘোড়া ছুটিয়ে দিল। যখন ঘোড়া ছুটিয়ে দিল, হাজার হাজার মায়ের কোল খালি হয়ে গেল, হাজার হাজার বাচ্চা আল্লাহ রাস্তায় জীবনকে কুরবান করে দিল, আল্লাহ রাস্তায় জীবনকে কুরবান। এটা কি দুঃখের কথা নয়? এটা কি মর্মান্তিক ঘটনা নয়? কালাপানি হযরতে হযরতে আফজাল খাইরাবাদী না এরকম একজন নাম ছিলেন, কালাপানি, তিনি শহীদ হয়ে গেলেন। তিনার সাথে সাথে এই ভারতবর্ষের স্বাধীনের সময় উনিশশো সাতচল্লিশ সালের আগে হাজার হাজার নয় লক্ষ মুসলমানকে কতল করেছে, লক্ষ মুসলমানকে কতল করেছে। দেশের লেগে লক্ষ মুসলমান নিজের জীবনকে কুরবান করে দিয়েছে। এগুলো কি দুঃখের ঘটনা নয়? জোরে বলে, দুঃখের ঘটনা নয়? হ্যাঁ। তারপরে এরকম ছোটখাটো ঘটনা ইতিহাসের পাতা খুললে বুঝতে পারবেন, শত শত নয় হাজার হাজার ঘটনা আছে যেখানে মুসলমানকে মারা হয়েছে।
মুসলমানের ছেলেরা, এর নবীর উম্মত উম্মতিরা, স্পেনের ওই ঘটনা দুঃখজনক। যখন কিতাব পড়া হয় মাথায় চলে আসে, এই আলোচনা করলাম মাথায় চলে এলো, আবার ভুলে যাবেন আপনারা। দেশ স্বাধীনের ঘটনা আলোচনা হলো, মাথায় এলো, কিছুক্ষণ মনে থাকবে, আবার ভুলে যাবেন আপনারা। এই রকম শত শত ঘটনা আছে, বান্দারা শোনে, আফসোস করে, ভুলে যায়, আর মনে থাকে না।
আর মনে থাকে না। কিন্তু কারবালার ঘটনা মানুষকে ভুলতে দেওয়া হয় না, কারবালার ঘটনা মানুষকে ভুলতে দেওয়া হয় না, কারবালার ঘটনা মানুষ ভুলে যায় না, প্রতি বছরে বছরে ইয়াদ করে। মুহররম মাস চলে এলে আমি বললাম গ্রামে অনেক জলসা হয়, ওই জলসাতে তো হুসাইন হুসাইন হয় না, কারবালার জলসায় হুসাইন হুসাইন হয়, মুহররমের জলসায় গোটা পৃথিবীতে হুসাইন হুসাইন হয়। মসজিদে চলে যাও, মক্তবে চলে যাও, মাদ্রাসায় চলে যাও, দার্সে চলে যাও, আর এদিকে এরকম গ্রামে চলে যাও, নগরে চলে যাও, বস্তিতে চলে যাও, চতুর্দিকে জিকিরে হুসাইন হচ্ছে। কতজন শহীদ হয়েছে? কোন জায়গায় লক্ষ লক্ষ, কোন জায়গায় হাজার হাজার। কারবালায় বাহাত্তর জন শহীদ হয়েছে। এই বাহাত্তর জন কমবেশ শহীদ হওয়াতে কিছু অল্প মানুষ শহীদ হয়ে গেছে, কিন্তু এই ঘটনা মানুষ বলে না, বারবার ইয়াদ করে। কেন ইয়াদ করে? শুনে রেখে দেয়, যারা স্পেনে দুনিয়া থেকে চলে গেল, নিজের দিদা দুনিয়া থেকে স্পেনে চলে গেল, তারা কেন শহীদ হয়ে গেল? দেশের লেগে শহীদ হয়ে গেল, দেশের লেগে শহীদ হয়ে গেল। এইদিকে এইদিকে ভারতবর্ষে যারা শহীদ হয়েছে, কেন শহীদ হয়ে গেছে? দেশের জন্য শহীদ হয়ে গেছে। কেউ দেশের জন্য, কেউ সিংহাসনের জন্য, কেউ নিজের ভাষা, বাংলা ভাষা, এই বাংলা ভাষার জন্য হাজার হাজার মুসলমান জীবন দিয়ে দিয়েছে, ভাষার জন্য শহীদ হয়ে গেছে। কেউ কেউ দুনিয়ার দুনিয়ার কাজ কামের জন্য শহীদ হয়ে গেছে। হে নবীর উম্মত উম্মতিরা, শুনে রেখে দেন, শুনে রেখে দেন, হুসাইন দেশের জন্য শহীদ হয় না, হুসাইন দেশের জন্য শহীদ হয় না, হুসাইন সিংহাসনের জন্য শহীদ হয় না, হুসাইন বাংলা ভাষার জন্য শহীদ হয় না, হুসাইন ওই ওই রাজত্ব পাওয়ার জন্য শহীদ হয় না, হুসাইন আল্লাহর জন্য, হকের জন্য শহীদ হয়ে গেছে। তাই কিয়ামত পর্যন্ত বান্দারা আমার আল্লাহ বান্দাদের করে হুসাইনকে ভুলতে দেবে না।
মাশাআল্লাহ, হুসাইনকে ভুলতে দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। হুসাইনকে কেউ ভুলবে না। হুসাইন আল্লাহর জন্য জীবন কুরবান করে দিয়েছে। কোরআন শরীফের মধ্যে ঘোষণা হয়ে গেছে, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন।
যারা নাকি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মরে গেছে,
বান্দা তোমরা তাদের করে মরা মনে করো না। তাই হুসাইন আমাদের জেন্দা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
হুসাইন কি বলেন? হুসাইন হুজুর কি বলেন?
জেন্দা। হুসাইন হুজুর মুর্দা নয়, হুসাইন হুজুর জেন্দা। একবার জোরে বলেন।
এজিদ মুর্দা, এজিদ মুর্দা, আর তার ভক্তরাও মুর্দাই হবে,
তার ভক্তরা মুর্দাই হবে। আর যারা সত্যিকারের হুসাইনি হয়ে মরে যাবে, আল্লাহর কসম আমার আল্লাহ তাদের চির জেন্দা করে দেবে।